ভারত আমাদের নিকটবর্তী প্রতিবেশী এবং প্রায় বলতে গেলে বেষ্টিত হয়ে আছে আমরা চারদিক। তো অতি সম্প্রতি কিছু উত্তেজনা তৈরি হয়েছে মনে হয় দুই দেশের সম্পর্কের কথা, আচরণ, ব্যবহারের মধ্যে। এই অবস্থাটা পরিবর্তন এবং দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্কটা যেন ভারসাম্যপূর্ণ হয়, সেজন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন বা আপনি নিতে যাচ্ছেন বা নিয়েছেন?
গ্রহণ না করে।
আমরা কোনো আগ্রাসন সহ্য করব না। বাংলাদেশের 1 ইঞ্চি জমি আমরা কাউকে ছেড়ে দেব না।
মূলত মাননীয় প্রধান উপদেষ্টা ডেকেছেন, তার ডাকে আজকে বিভিন্ন ধর্মের নেতৃত্বশীল ব্যক্তিবর্গ তারা এসেছেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে সবাই আজকে সমবেত হয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারত বাংলাদেশকে একটা নেগেটিভভাবে খুবই বাজেভাবে উপস্থাপন করছে তাদের মিডিয়াতে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভুলভাবে প্রেজেন্টেশন করছে বিশ্বের কাছে বাংলাদেশকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারত দাবি করছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের ওপরে আক্রমণ হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই বিষয়গুলো নিশ্চিত করার জন্যই আজকে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সকল ধর্মীয় নেতাদেরকে ডেকেছিলেন তিনি যমুনায়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যমুনাতে বৈঠক করার পরেই তিনি খুব গুরুত্বপূর্ণ মূল্যবান কথা বলেছে। সমস্ত ধর্মীয় নেতারাও কথা বলেছে দেশবাসীর উদ্দেশ্যে, ভারতবাসীর উদ্দেশ্যে, ভারত ইস্যু নিয়ে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বলেছে, আমরা ভারতকে ভয় পাই না, কিন্তু আমরা শান্তি বজায় রাখতে চাই। ভারত যদি গায়ে পড়ে ঝগড়া করে কিংবা যুদ্ধের ঘোষণা দেয়, তাহলে আমরা যুদ্ধ করতে প্রস্তুত আছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তবে কারোর কাছে মাথা নত করব না, এমনই বক্তব্য রেখেছে প্রফেসর ইউনূস। প্রফেসর ইউনূসের বক্তব্যটা শুনবো, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন। একই সাথে আমরা প্রত্যেকটি ধর্মীয় পণ্ডিতদের কিংবা ধর্মীয় নেতাদের কথা শুনবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আমাদের।
ভারত আমাদের নিকটবর্তী প্রতিবেশী এবং প্রায় বলতে গেলে বেষ্টিত হয়ে আছে আমরা চারদিকটা। তো অতি সম্প্রতি কিছু উত্তেজনা তৈরি হয়েছে মনে হয় দুই দেশের সম্পর্কের কথা, আচরণ, ব্যবহারের মধ্যে। এই অবস্থাটা পরিবর্তন এবং দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্কটা যেন ভারসাম্যপূর্ণ হয়, সেজন্যে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন বা আপনি নিতে যাচ্ছেন বা নিয়েছেন? আমরা জানি যে আপনি নিজে উদ্যোগী হয়ে ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করেছিলেন আপনি ক্ষমতার দায়িত্ব নেওয়ার পরে। আমরা জানি যে নিউ ইয়র্কে দুই পররাষ্ট্রমন্ত্রী দেখা করেছেন, কথা বলেছেন। আর কি ভাবছেন বা কি আপনার চিন্তা?
এটা তো খুব অল্প কাজ যে দেখা করা, ফোন করা। মূল কাজ হলো যে আমাদের দুই দেশের সঙ্গে সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ হতে হবে, সুসম্পর্ক হতে হবে। এর তো পুরো ব্যত্যয় নাই, তাদেরও দরকার, আমাদেরও দরকার। এটা যে দিক থেকে আপনি বিবেচনা করেন, অর্থনীতির দিক থেকে বিবেচনা করেন, তারা সিকিউরিটির দিক থেকে বিবেচনা করেন, যে কোনো দিক থেকে, এই আমাদের পানি প্রবাহ নিয়ে চিন্তা করেন, সেদিক থেকেও আমাদের দরকার। কোন দিক থেকে আমরা একে অপরকে ছাড়া চলা আমাদের জন্য মুশকিল হয়ে যাবে। তো কাজেই এটা স্বাভাবিক যে আমাদের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ হতে হবে, সুসম্পর্ক হতে হবে
ব্যবসা বাণিজ্য, চিকিৎসা, শিক্ষা,
সব কিছুতে, সব কিছুতে। কারো মনে এরকম ধারণা না হয় তারা কেউ কারো উপরে কিছু চাপিয়ে দিচ্ছে, এই ধারণা যেন সৃষ্টি না হয়। এটা সবরেন দুটো দেশের সঙ্গে যে সম্পর্ক সুসম্পর্ক হয় সেই সম্পর্ক হবে, এটা আমরা চেষ্টা করে যাব, সবসময় চেষ্টা করব। এখন হয়তো সম্প্রতি ভারত কিছু মনক্ষুণ্ণ হয়েছে, যে সমস্ত ঘটনা বাংলাদেশে ঘটেছে তারা হয়তো পছন্দ করে নাই, এই পরিবর্তনগুলো পছন্দ করে নাই তারা, হয়তো হতে পারে, সেটা তাদের পরিষ্কার হয়ে যাবে। এখন সারা পৃথিবী যখন আমাদেরকে গ্রহণ করছে, সে একা গ্রহণ না করে কোথায় যাবে? সে যেহেতু তাকে সুসম্পর্ক আসতে হবে, এটা এই নয় যে আমরা বাধ্য করছি বলে, তার নিজের কারণেই তাকে এটা প্রয়োজনে হতে, আমাদের প্রয়োজনে যেমন তাদের দরকার, তাদের প্রয়োজনে আমাদের দরকার।
তার নিজের প্রয়োজনে।
কাজে এটা আমাদের এই সাময়িক বিষয়গুলোকে ভুলে যেতে হবে। কে কার সম্বন্ধে কি কটু মন্তব্য করলো এগুলো বলে লাভ নেই, এগুলো কথার ফুলঝুরি, এটা মূল জিনিসের বিষয় না। মূল জিনিসটা হলো আমাদের সুসম্পর্ক করতে হবে এবং সেটার জন্য যা কিছু দরকার আমাদেরকে সেটা নিয়ে অগ্রসর হতে হবে। আমি বারে বারে সার্কের কথা বলে আসছি, এবারও চেষ্টা করেছিলাম সার্ক দেশের সবার সঙ্গে বসা এবং উৎসাহ সহকারে সার্কের রাষ্ট্র সরকার প্রধানরা আমার সঙ্গে বৈঠক করেছে। শুধু ভারতের সঙ্গে আমাদের বৈঠকটা হলো না, না হলে সব দেশের সঙ্গে আমাদের বৈঠক। শ্রীলঙ্কা আসতে পারেনি, মাত্র সে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে, কাজে সে ইউনেই আসেনি, আসলে তার সঙ্গে বৈঠক হয়ে যেত। কাজে আমরা চেষ্টা করছি অন্তত আনুষ্ঠানিকতার খাতিরে হলে আমরা এই সার্কের দেশগুলো দাঁড়িয়ে একটা ছবি তুললাম যে আমরা এই সার্কের সঙ্গে আমরা একত্রে আছি, এই কথা প্রকাশ করা,
তার মানে আপনার পররাষ্ট্রনীতিতে বর্তমানে একটা প্রায়োরিটি, প্রাধান্য পাচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কটাকে ভারসাম্যপূর্ণ করা, মজবুত করা, একই সঙ্গে সার্ককে জোরদার করা।
অত্যন্ত মজবুত করা, জোরদার করা, এটি
সার্কটা কিন্তু আপনি বেশ সামনে নিয়ে এসেছেন, যেটা প্রায় এক দশক যাবৎ এটা কোনো কার্যকারিতা নাই বলে ধারণা।
কার্যকারিতা নাই। একদম সার্কের জন্ম থেকে আমি এটার পেছনে আছি, মনে করেছি এটাই আমাদের ভবিষ্যৎ। ইউরোপিয়ান ইউনিয়ন যদি এত ঐতিহাসিক বিভেদ দ্বন্দ্ব থাকা সত্ত্বেও তারা যদি এত ঘনিষ্ঠভাবে ইউরোপিয়ান ইউনিয়ন গঠন করে এবং চলতে পারে, আমাদের কি আছে? আমাদের তো এরকম কোনো ইতিহাস নাই যে একটা দ্বন্দ্বের ইতিহাস, কিছুই নাই। আমরা কেন পারবো না? এবং একত্র হলে আমাদের কত সুযোগ সুবিধা বেড়ে যেত, আমাদের যে পরস্পরের প্রতি কত রকমের আস্থার স্থাপন হতো। তো সে সার্ককে আমাদের ঘুরে ফিরে আসতে হবে, সেটা আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি। তাদেরকে সবসময় বলেছে, প্রত্যেক প্রধানমন্ত্রীর সঙ্গে যাদের সঙ্গে দেখা হয়েছে প্রত্যেকে বলে যে আমরা সার্ক চাই, সার্কের সঙ্গে আমরা
কিন্তু ওখানে তো প্রধান সমস্যা ভারত পাকিস্তানের সম্পর্কটা,
সেটাই, এটা নিয়ে এটা এটা ওটা সমাধান করা যায়। সমস্যা হলেই যে ওটা রাখতে হবে এমন তো কোনো কথা নাই, এটা সমাধান আছে তো। আমি যদি সার্ক রাখবো এবং এই সমস্যার জিয়ে রাখবো, এটা তো হবে না। ওই সমস্যা মিটিয়ে দিয়ে ওটা সমস্যার যে একেবারে শেষ সমাধান হতে হবে তা না, একটা মোটামুটি সমাধান, সার্ক চলার মতো সমাধান করতে পারি। তোমাদের সমস্যা থেকে যাবে, চলবে।
ব্যবসা বাণিজ্য, অন্যান্য ক্ষেত্রে যোগাযোগ সম্পর্ক।
অন্য ক্ষেত্রে যে সমস্ত ক্ষেত্রে তুমি এটা স্থগিত রাখতে চাও, সেই পাকিস্তানের ক্ষেত্রে তুমি সেটা স্থগিত রাখো,
আসলে সার্কের উদ্দেশ্য তো সেটাই ছিল যে বিষয় বিরোধ সেটা বাদ, অন্য যে বিষয়গুলো আছে সেগুলো আমরা এগিয়ে যাব।
সেটাই ছিল। সেটাতে একমাত্র চলতে আরম্ভ করে। কাজে এটা আমার একটা বড় নীতি থাকবে, চেষ্টা করবো আমি। আরেকটা হলো যে আসিয়ানের সদস্যপদ যেন আমরা পাই। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তার হাইকমিশনের মাধ্যমে ইতিমধ্যে আমি প্রস্তাবটা রেখেছি যে আমাদেরকে স্পন্সর করো, যে আমরা সার্ক আসিয়ানের সদস্য হতে চাই। তাহলে আসিয়ান একদিকে আর সার্ক একদিকে, মাঝখানে বাংলাদেশ দুই রাষ্ট্রগোষ্ঠীর সঙ্গে একত্রে থাকলাম, তাহলে আমাদের একটা বৃহত্তর রাষ্ট্রগোষ্ঠীর
এটা আগেও আমাদের দেশে আমাদের মধ্যে আলোচনা হয়েছিল যে আমরা বাংলাদেশে দুটার মাঝে ব্রিজ হিসেবে কাজ করতে পারি, কিন্তু আসিয়ানে যোগ দেওয়ার বিষয়টার সাথে কি অর্থনৈতিক, ব্যবসায়িক এদিকটাই মূলত না অন্য কোনো দিক আছে?
ব্রিজ হিসেবে কাজ করব। সেই হিসেবে আমরা অনেক কিছু পুরো এটাই হলো মূল জিনিস। এটা বিরাট বাজার, তো বিরাট বাজার, এই বাজারের সঙ্গে আমরা সংযুক্ত হলাম। ইন্দোনেশিয়া বলে যে একটা দেশ আসে, বাংলাদেশের মানুষ তো খবর রাখে না, বিশাল এক দেশ, কিন্তু সার্ক আসিয়ানের অন্তর্ভুক্ত হলে আমরা তার সঙ্গে আবার একত্র হতে পারলাম।
আসিয়ানের
এখন আমরা তাকে অবহেলা করে ফেলে রেখেছি, অথচ আমাদের দরকার ছিল তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা এবং তাদের যে সুযোগ সুবিধা সেগুলো আমাদের গ্রহণ করা, আমাদের যে সুযোগ সুবিধা সেটাকে গ্রহণ করা, আমাদের জগৎটাকে বৃহত্তর পরিমণ্ডলে নিয়ে আসা, সেগুলো করা। আমরা মুখ বুজে বসে রইলাম, আচ্ছা কী হয়েছে, ওদের সঙ্গে আমাদের কি করতে হবে, আমরা গুরুত্বই দিচ্ছি না। তা আমি বারবার বলছি যে এটা গুরুত্ব দেওয়া খুবই দরকার। এবং যদি আসিয়ান হয়তো ভালো, আসিয়ানের চেষ্টা করে রাখবো, আসিয়ান না হলেও আমাদের সম্পর্ক ভালো করতে হবে তাদের সঙ্গে, প্রত্যেকটা দেশের সঙ্গে।
প্রত্যেকটা দেশের সঙ্গে পারবে। আপনার একটা বিখ্যাত বক্তৃতার কথা আমার মনে আছে, 15 বছর আগে দিয়েছিলেন যে বাংলাদেশের ভবিষ্যৎ অগ্রগতি উন্নতি নির্ভর করে to grow with India and China.
আমি বলছি growing up with two giants, আমার হেডিংটা ছিল এটা, growing up with two giant. এই বিশাল দুই রাষ্ট্রের মাঝখানে আমরা একটা রাষ্ট্র।
এখন ভারতের পরে চীনের সাথে সম্পর্কটাকে আপনি কি দেখেন?
ওই যে বললাম, আমার তো নীতি হলো এটা, যেটা বহু বছর আগে বলেছিলাম, আমাদের এটা আমি বলছি এটা আমাদের অ্যাডভান্টেজ। আমরা যে এই বিশাল দুইটা অর্থনীতির মাঝখানে এসেছি, এটা আমাদের দুর্বলতা না, এটা আমাদের সবলতা। দুটার থেকে আমরা শিখবো, দুটাই আমাদের বাজার হবে, দুটাই আমাদের কাছে আসবে। কাজে এই দুটোর সঙ্গে আমাদের সম্পর্ক রেখে আমাদেরকে চলতে হবে, এটা আমাদের সুযোগ।
ইতিমধ্যে তো চীনের সাথে আমাদের একটা বড় অর্থনৈতিক সম্পর্ক গড়ে উঠেছে, আর কি আশা করেন তাদের কাছ থেকে?
চীন তো ক্রমাগতভাবে বাড়ছে, ক্রমাগতভাবে তার সায়েন্টিফিক ডেভেলপমেন্ট হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হচ্ছে, কাজে তার সঙ্গে ব্যবসা বাণিজ্য ইত্যাদি আমাদের বহু সুযোগ আছে। যেসব জিনিস তার আর দরকার নেই সেগুলো আমরা নিয়ে নিতে পারি, আমাদের দেশে আসতে পারে। একটু আগে বলছিলাম যে রিনিউয়েবল এনার্জি একটা জিনিস,
চীনের পররাষ্ট্রমন্ত্রীকে আপনি অনুরোধ করেছেন সেটা।
আমি তাকে অনুরোধ করেছি যে সেও সম্মতি দিয়েছে, যে সমস্ত জিনিস তার আর লাগছে না, তার বাজার সংকুচিত হয়ে গেছে, আমেরিকানরা তার জিনিস কিনবে না, স্যাংশন দিয়ে দিয়েছে। ঠিক আছে, আমরা ওদের বললাম যে তোমাদের ইন্ডাস্ট্রিগুলো এখানে রিলোকেট করো, এখানে দাও, আমরা উৎপাদন করে সারা দুনিয়াতে বিক্রি করি। সোলার এনার্জির সুযোগ তো ক্রমাগত বাড়বে, কমবে না কিছু। কাজে আমরা সেটা সুযোগটা গ্রহণ করি। আমরা এইবারে যে জাতিসংঘে গেলাম, সবার কাছে বলছি যে আমরা রিনিউয়েবল এনার্জিতে নাম্বার ওয়ান হতে চাই। আমাদের কে কত রিনিউয়েবল এনার্জি দেবে, কোন কোন সূত্রে দেবে। হাইড্রো, নেপালের সঙ্গে আলাপ হলো যে নেপাল প্রধানমন্ত্রী বলে আপনার যত হাইড্রো দরকার আমরা দেবো, আপনার যত বিদ্যুৎ দরকার আমরা দেবো।
কোনো অসুবিধা নেই, টাকারও অসুবিধা নেই, কিছু অসুবিধা নেই। শুধু সুযোগটা হলো যে ভারতের মাঝখান দিয়ে ট্রান্সমিশন লাইনটা, তো সেটা আমরা ভারতের সঙ্গে আলাপ করে করবো। সেখানে তারও অর্থ উপার্জন হবে, তার মাঝখান দিয়ে আমরা যদি আনতে চাই হয়তো সেক্ষেত্রে
আপনার এই যে ধারণা বা চিন্তা, যে চীনের সাথে সম্পর্ক, ভারতের সাথে সম্পর্ক, এখানে তো মাঝে মাঝে দ্বন্দ্ব দেখা দেয়, একে অপরের পছন্দ অপছন্দ থাকে।
এইসব ক্ষেত্রে দ্বন্দ্ব হয়েছে বলে তো মনে হয় না। অন্তত হাইড্রো ইলেকট্রিসিটি আনার ব্যাপারে কোনো দ্বন্দ্ব হবে চীনের সঙ্গে বা ভারতের কারোর সঙ্গে দ্বন্দ্ব হওয়ার তো কিছু নেই। এটা তো কারো বিপক্ষে যাচ্ছে না। আমরা ভারত থেকে
বাংলাদেশের তো একটা স্ট্র্যাটেজিক লোকেশন আছে, ভূ রাজনৈতিক কারণে একটা গুরুত্ব তো আছে, সেখানে তো একে অপরে তারা নিজেদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করে এই জায়গায় তার প্রভাবটা বলয়টা রাখতে চায়।
চিন্তাগুলো পরিষ্কার করতে হবে, এখন নতুনভাবে চিন্তা করতে হবে, সেখানেও সংস্কার দরকার। আগের মতো করে একই ভঙ্গিতে চিন্তা করলে তো হবে না। আমরা ভারত থেকে বিদ্যুৎ আনতেছি না, তবে নেপাল থেকে আনতে অসুবিধাকে, এবং সেটা হাইড্রো, যেটার জন্য আমার পৃথিবী সর্বনাশ হয়ে যাবে। আমি যে কথা বারে বারে বলে যাচ্ছি, আমাদেরকে 3-0-এর পৃথিবী করতে হবে। এটাই হলো আমার প্রতিদিনের বক্তব্য, যে 3-0-এর পৃথিবী হলো একমাত্র সমাধান, এর আগে কোনো সমাধান নাই। এই যে zero net carbon emission, zero wealth concentration, zero unemployment, এই তিনটাকে আমাদের করতে হবে। এই তিনটাকে সামনে রেখে আমরা যত চিন্তা ভাবনা করি সব চিন্তা ভাবনাকে আনতে হবে। আমরা শুধু উন্নয়নের পেছনে দৌড়লাম, উন্নয়ন দিয়ে তো হবে না, আমাদেরকে সামাজিকভাবে এটাকে গ্রহণযোগ্য করে ফেলতে হবে যে এটা উন্নয়নের মহাসড়ক না, আমরা বরং বলবো যে এটা সামাজিক সমঝোতার একটা মহাসড়কের মধ্যে আমরা যাব। এই সামাজিক সমঝোতা না হওয়া পর্যন্ত কোনো সামাজিক সমঝোতা এবং আবহাওয়ার সমঝোতা,
বিশেষ করে আপনি যেটা বলেন যে আবহাওয়া, এই জলবায়ু পরিবর্তন, আবহাওয়ার পটভূমিতে
আবহাওয়া না হলে তো সব চলে যাবে, সব চলে যাবে, কিছুই থাকবে না। কাজে আবহাওয়াকে একদম, সেজন্য নেট কার্বন এমিশন একদম নম্বর ওয়ানে, এটা না হলে আমরা পৃথিবী নাই, আমাদের প্রশ্ন থাকবে না। কাজে ওটা হতে হবে। তারপরে হলো যে সামাজিক সমঝোতা, নেট জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন, সম্পদের সমব্যবহার, এটা ন্যায্যভাবে হতে হবে।
যেটা আমরা সারা দুনিয়াতে বিগত বেশ কিছু প্রচার করে আসছেন।
প্রচার করছি, বলে যাচ্ছি সেটাই।
আজকে মূলত মাননীয় প্রধান উপদেষ্টা ডেকেছেন, তার ডাকে আজকে বিভিন্ন ধর্মের নেতৃত্বশীল ব্যক্তিবর্গ তারা এসেছেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে সবাই আজকে সমবেত হয়েছেন। আমরা বাংলাদেশের মানুষ কেমন আছি, বিশেষ করে আমাদের অন্য ধর্মাবলম্বী যারা আছেন মুসলিম ছাড়া, তারা কেমন আছেন, তারা তাদের সেই অবস্থা ব্যক্ত করেছেন। তো আমরা লক্ষ্য করেছি যে এখানে আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ চমৎকার ধর্মীয় সম্প্রীতি বজায় আছে। সেটিকে সামনে আরো কিভাবে ভালোভাবে ধরে রাখা যায় সেজন্য আজকে আমরা কথা বলেছি, সবাই মন খুলে সবাই যার যার মতামত ব্যক্ত করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় তিনি আমাদের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেছেন এবং তিনি বলেছেন যে একটি সুন্দর সম্প্রীতির বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো ভয় থাকবে না, সেটি গড়বার জন্য তারা কাজ করছেন। এবং আমরা আমাদের জায়গা থেকে বলেছি যে এদেশের ওলামা একরাম, এদেশের ধর্মীয় নেতৃত্ব তারা তাদের জায়গা থেকে অত্যন্ত দায়িত্বশীল এবং দায়িত্বশীলতার কারণে কিন্তু আপনারা দেখেছেন যে আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের পরে সারা বাংলাদেশে মুসলমানরা অত্যন্ত ধৈর্য এবং সংযমের পরিচয় দিয়েছেন। বিগত সরকারের শেষের দিকে আপনারা দেখেছেন ফরিদপুরে দুইজন মসজিদের নির্মাণ শ্রমিককে অত্যন্ত নির্মমভাবে অন্য ধর্মাবলম্বীরা হত্যা করার পরও গোটা দেশের মুসলমানরা অত্যন্ত সংযমের পরিচয় দিয়েছেন। আমরা এটিকে যেমন সাধুবাদ জানিয়েছি, ঠিক তেমনিভাবে এটিকে ধরে রাখবার জন্য সংগ্রাম চালাচ্ছি। এখানে সিনিয়র বিভিন্ন ব্যক্তিবর্গ ছিলেন, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সম্মানিত খতিব ছিলেন, আন্দরকিল্লা শাহী মসজিদের খতিব সহ অন্যান্য ব্যক্তিবর্গ ছিলেন। প্রত্যেকেই একই সুরে কথা বলেছেন যে আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে চাই। বাংলাদেশের মানুষ যেভাবে ধর্মীয় সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ তৈরি করেছে, এটা পৃথিবীতে আসলেই বিরল। কোনো প্রপাগান্ডা যেন আমরা কেউ কোনোভাবে পা না দিই এবং আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকি, সেজন্য সবাই এখানে কথা বলেছেন। মুসলিমরা ছাড়াও অন্য ধর্মাবলম্বী যে সমস্ত নেতৃবর্গ ছিলেন তারাও কথা বলেছেন। তো আমরা আশা করছি যে একটা সম্প্রীতির বাংলাদেশ যেটি ইতোমধ্যে আলহামদুলিল্লাহ আছে, সেটিকে আরো ভালো জায়গা আমরা নিয়ে যেতে পারবো এবং পৃথিবীর কাছে উজ্জ্বল উদাহরণ হিসেবে আমরা দাঁড় করাতে পারবো। এখানে প্রত্যেকে যার যার জায়গা থেকে চেষ্টা করেছেন একথা বলার জন্য যে আমরা শান্তি সম্প্রীতি রক্ষা করবার জন্য কাজ করছি। আমরা 5ই আগস্টে লাইভে এসে প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা সবাই কিন্তু মানুষকে সজাগ থাকার, সতর্ক থাকার এবং সংযমী থাকার, ধৈর্যশীল থাকার জন্য আমরা আহ্বান করেছি এবং আলিফ হত্যাকাণ্ডের পরও আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে মানুষকে সংযমী থাকার আহ্বান করেছি। ইসলাম আমাদেরকে অন্য ধর্মাবলম্বীর ব্যাপারে যথেষ্ট দায়িত্বশীল আচরণ করতে বলে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মানুষ হিসাবে অন্য ধর্মাবলম্বীদেরকে মর্যাদা দিতে শিখিয়েছে এবং সেই শিক্ষা ধারণ করবার কারণে বাংলাদেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি তৈরি হয়েছে। আমরা আমাদের আশেপাশের বিভিন্ন জায়গা থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির যে নাসিহা শুনে থাকি, উপদেশ শুনে থাকি, সেই সমস্ত জায়গায় যখন দেখি যে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, আঘাতপ্রাপ্ত হচ্ছে এবং দলে দলে তাদের উপাসনাগুলো ভাঙা হচ্ছে, আমার মনে হয় সেই জায়গাটাতে আমাদের মনোযোগ দেওয়া দরকার। আমাদের দেশে সংখ্যালঘু ভাইরা তারা নিরাপদ আছেন, আজ নিরাপদ থাকবেন। তাদেরকে নিরাপদ রাখবার জন্য আমাদের সরকার যেমন কাজ করছে, ধর্মীয় নেতৃত্ব তারা তাদের জায়গা থেকে কাজ করছেন। তো আমরা মূলত এই বার্তাটা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে আমরা দেওয়ার চেষ্টা করেছি যে আমাদের জায়গা থেকে আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ আমরা থাকবো। আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ভাই ভাই হয়ে আমরা এই মাটিতে আমাদের প্রিয় দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। সেই জায়গা থেকে আমাদের মধ্যে কোনো প্রকার ফাটল নেই, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। বিভেদ এবং ফাটল যারা দেখাবার চেষ্টা করছে তাদের সে মিথ্যা প্রপাগান্ডা যেন বিশ্ববাসী বিভ্রান্ত না হয়, আমাদের দেশে মানুষ যেন বিভ্রান্ত না হয়, আমরা সে বার্তাটি মূলত আজকে দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ।
একটা প্রশ্ন হচ্ছে, ভারতে বাংলাদেশের সহকারী হাইকমিশন যে হামলার ঘটনা ঘটেছে এবং ভারত থেকে বাংলাদেশকে নিয়ে যে ধরনের অপপ্রচার চলছে, ভারতীয় আগ্রাসনের কথা বলা হচ্ছে, এই বিষয়ে কি বলেছেন আপনারা, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমার পাশে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আছেন, উনি ওনার বক্তব্যে বলেছেন, আরো বক্তারা বলেছেন, ভারতে বিশেষ করে আমাদের সেখানে যে সমস্ত সংখ্যালঘু নির্যাতন হচ্ছে আর সেখানে যে সমস্ত সহিংস ঘটনা ঘটছে, যেমন এই যে উপ হাই কমিশনারের হামলার কথা আপনি বলেছেন, এগুলোর কারণে আসলে আমাদের কথা বলা দরকার। আমাদের রাষ্ট্রীয়ভাবে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলা হয়েছে যে তিনি যেন তার জায়গা থেকে, সরকার জায়গা থেকে কথাগুলো বলেন। আমরা যখন আমাদের কথাগুলো বলবো না, তখন আমাদের উপর আরো চেপে আসা হবে। এই কালচার থেকে বেরিয়ে আসার জন্য আমাদেরকে আমাদের অধিকারের কথা বলতে হবে। আমরা আজকে সেখানে যে আক্রান্ত হয়েছি কলকাতাতে, তার বাইরে যে মুসলমানরা আক্রান্ত হচ্ছেন সেখানে, সেগুলো নিয়ে আমাদের কথা বলতে হবে। তাহলে সেক্ষেত্রে হয়তোবা এই যে আজকে যে পরিস্থিতি আমরা মুখোমুখি হচ্ছি, যে আজকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে মিথ্যা প্রপাগান্ডা, সেটা থেকে আমরা উত্তরণের পথ হয়তো খুঁজে পাবো।
আমরা শেষ করে আসছি যে এদিকে আপনার সাথে জো বাইডেনের ভালো বৈঠক হয়েছে এবং এটা উনি একটা প্রথার বাইরে গিয়ে আপনার সাথে বৈঠক করেছেন, তারপর ব্লিংকেনের সাথে কথা বৈঠক করেছেন এবং তাদের যা আমরা দেখলাম শুনলাম যথেষ্ট বন্ধুত্বপূর্ণ। তো কি বার্তা পেলেন আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে?
বাট তারা খুশি যে আমি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশের চিফ অ্যাডভাইজার হিসেবে এসেছি। তারা নতুন যে বাংলাদেশ হবে সে ব্যাপারে তারা আনন্দিত যে এটা দুর্নীতিমুক্ত একটা দেশ হবে, এটা সামাজিক দিক থেকে এটা উন্নত একটা দেশ হবে ইত্যাদি। আমরা যা বলে এসেছি যে পরিবর্তন হবে, সংস্কার হবে, এগুলো এই মেসেজগুলো তারা গ্রহণ করেছে, তারা পেছনে আছে। বলে যে এখন আমাদের যা যা আমরা তোমাদের সাহায্য করতে পারি, will be very happy to do that. কাজে এটা একটা আশ্বাস পাওয়া গেছে যে, এবং তারা দেখলাম যে এই ব্যাপারে আগ্রহী, কোনো এমন না যে মুখে কথা বলেছে পরে আসলে দেওয়ার বেলায় কিছু পাইনি, ওরকম না। তারা বলছে যে এটা আমরা দুটো জিনিসকে এমফাসাইজ করেছি, শুধু আমেরিকার ক্ষেত্রে না, যাদের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়ন কিংবা কানাডা, যাদের সঙ্গে আমাদের ডোনারদের সঙ্গে কথা হয়েছে, এই কথাগুলো বলেছি যে আমাদের এই আগে যেভাবে লেনদেন হতো বাংলাদেশের সঙ্গে, সেটার চেয়ে চিন্তা থেকে বেরিয়ে যেতে হবে। এখন আমরা বড় আকারে যেতে চাই, বড় চিন্তার মধ্যে যেতে চাই। কাজে আমাদের যে আদান প্রদান সেই প্ল্যাটফর্মের উপরে হবে। এক নম্বর, চিন্তাটা ভিন্ন করতে হবে, অতীতের চিন্তা অতীতের ক্রমধারায় আসলে হবে না, স্রোতটা আরো বড় করতে হবে, এক। দুই নম্বর হলো দ্রুত করতে হবে, কারণ আমরা যে ইন্টারিম গভর্নমেন্ট আছি, যে অন্তর্বর্তীকালীন সরকার, সেটাতে যদি আমরা কাজ দেখাতে না পারি তাহলে মানুষ উৎসাহ হারিয়ে ফেলবে। কাজেই তুমি যদি দিতে দিতে এমন সময় লাগালে অন্তর্বর্তী সরকার চলে গেল, আরেক সরকার এসে কয়েক বছর কাটিয়ে গেল, তারপর এটা জোয়ার শুরু হলো, তখন এটা হয়তো কাজে লাগবে না, এটা অতীত হয়ে গেছে। তো কাজে এইখন মানুষের উৎসাহ থাকতে থাকতে টাকাটা দাও, যাতে করে আমরা কাজগুলো করতে পারি। আর বর্তমানে আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো না, কাজে এটাকে সবল করতে হলে তোমাদের সাহায্য দরকার। এটা সবল, কারণ এই যে অর্থনীতি পেয়েছে এটা ভাঙাচোরা অর্থনীতি, এটা লুটপাট করা অর্থনীতি। এই লুটপাট করা অর্থনীতিকে আবার সোজা করতে হলে আমাদের সাহায্য দরকার। সেই জিনিসগুলো আমরা বারে বারে বলেছি এবং তারা
আপনার বৈঠকের পরপর তো নতুন নতুন আশ্বাসও পাওয়া গেল বিশ্ব ব্যাংক বা আইএমএফ সবার কাছ থেকে, জাতিসংঘ সহ।
সবার কাছ থেকে একটা করে আইএমএফ, বিশ্ব ব্যাংক, সবকিছু, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক,
এটা এই সব কিছু আপনাকে নতুন করে আশাবাদী করেছে। আর
নিশ্চয়ই এটা যেরকম উৎসাহ দেখেছি জাতিসংঘে, শুধু তারা বড় রাষ্ট্রগুলো না, ছোট রাষ্ট্রগুলোর উৎসাহ, আমাদের সার্কভুক্ত দেশগুলো প্রত্যেকেরই উৎসব, প্রত্যেকে বলছে আমরা আছি, কি করতে হবে আমাদের বলেন। নেপাল তো বলেই দিল, প্রধানমন্ত্রী বলে যে তোমার কত বিদ্যুৎ লাগবে শুধু বলো, আমরা রাজি আছি, তোমরা শুধু ব্যবস্থা করো ট্রান্সমিশন লাইন, that's all. কাজে এটা তো একটা মস্ত বড় জিনিস যে আমরা করতে পারি, এবং সেটার ইনভেস্টমেন্টের কোনো অসুবিধা নেই। হাইড্রো ইলেকট্রিসিটির জন্য ইনভেস্ট করার জন্য পৃথিবীর সবাই দাঁড়ায়, যেহেতু এটা ওই জলবায়ুর জন্য সমস্ত মস্ত বড় একটা বিষয় যে আমরা ফসিল ফুয়েল থেকে বের হয়ে আসবো, কয়লা থেকে বের হয়ে আসবো, তেল থেকে বেরিয়ে আসবো, এটা মস্ত মস্ত বড় জিনিস। কাজেই এটা যদি আমরা করতে পারি সেটার সমর্থন, এবং আন্তর্জাতিকভাবে যে সমস্ত দেশ আমাদের সঙ্গে যোগাযোগ রাখে তারা সবাই হচ্ছে। ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হলো, কানাডার প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হলো, সবাই হচ্ছে। ইতালির প্রধানমন্ত্রী বলে যে তোমরা তো এখন বাংলাদেশের মানুষ যথেষ্ট আসো, তো আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা লিগ্যাল ওয়েতে কীভাবে আনতে পারি সেজন্য আমরা চেষ্টা করি। কারণ বাধা দেবো না, বাধা দিচ্ছে না, কিন্তু লিগ্যাল ওয়েতে। আজকেও তার অ্যাম্বাসেডার এসেছিলেন, ইটালিয়ান অ্যাম্বাসেডার, তার সঙ্গে আলাপ করলাম, এটা লিগ্যাল ফ্রেমওয়ার্কে আমরা কীভাবে নিয়ে আসতে পারি। এরকম ইলিগালি না গিয়ে ইলিগালি গিয়ে হেনস্থা হয়, বহু রকমের মানুষ মারা যাচ্ছে, তারপর বহু মধ্যস্বত্বভোগী টাকা পয়সা নিয়ে সর্বশান্ত করে দিচ্ছে। তাহলে দরকার কি পরিষ্কার জিনিস, তুমি কাগজ দেবে সুন্দর মতো সে যাবে, তাহলে তুমি ট্রেনিং দেবা, যা যা করতে চাও লিগালি গেলে যা যা হয় সব পরিষ্কার করে যাচ্ছে, যখন সেটাকে স্বীকার করে অগ্রসর হয়, তারা বলে যে হ্যাঁ আমরা সেভাবে করবো। বলে আমরা অলরেডি আমাদের প্রধানমন্ত্রীর অফিস থেকে আমরা নির্দেশ পেয়েছি, ওই যে কথা হয়েছে, কথা এখানে এসে গেছে অলরেডি।
আপনি সবসময় জাতীয় ঐক্য, জাতীয় সমঝোতার কথা বলেন, এবং এটাও ঠিক যে আমাদের দেশে যে রাষ্ট্রীয় মৌলনীতি বা পরিচালনা দেশ যদি আমরা ঐক্যমত্য তৈরি করতে না পারি, এসব তো করা খুব কঠিন হয়ে যাবে। আর আমরা তো অন্যদিকে চারপাশে বিভক্তি দেখি, ভাগাভাগি দেখি, দলাদলি দেখি, এটা থেকে বের হবেন কিভাবে, আমরা বের হবো কিভাবে, সেখানে আমাদের সম্মিলিত প্রয়াসটা কি হওয়া উচিত?
আমাদের মুশকিল হল যে যদি শুধু গত 15 বছরে ধরি, আমরা তো শুধু দলাদলিই শিখছি, বিভক্তিই শিখছি, দূরত্বই শিখছি, কে কাকে মারবে, কে কারবে, কাটবে, কাটতে কি কেড়ে নেবে, কাকে কত দূরে সরাবে। কাজে সেই সংস্কৃতি থেকে এখন আমাদের বেরিয়ে আসতে হবে যে আমরা কেউ কে মারার জন্য, কাটার জন্য, তোমার মতভেদ, মতকে দূরে সরিয়ে দেওয়ার জন্য আমরা করি নাই। তোমার সবার মত প্রকাশের সুবিধা, যে মিডিয়া সম্বন্ধে যে কথাটা বল, মানুষের সম্বন্ধে একই কথা। আপনি মিডিয়ার স্বার্থ রক্ষা করতে বলছেন, অধিকার রক্ষা, মানুষের একই কথা তো, সে যেন বলতে পারে কথা, বলার অধিকার কে কেড়ে নেবে তার থেকে? আমার মত ভিন্ন হতে পারে, কিন্তু ওই যে বললাম আমরা এক পরিবার, আমাদের মতের পরিবর্তন হতে, মতের বিভেদ থাকতে পারে, কিন্তু আমরা কেউ কারো শত্রু নই। এই কথাটা যদি আমরা মনে রাখি, শত্রু নই, আমরা যে কোনো একটা উপলক্ষ করে শত্রু বানিয়ে ফেলি, যে কোনো একটা উপলক্ষ পেলে। এই শত্রু বানানোর প্রক্রিয়াকে আমাদের আগের সরকার ভালো করে বুঝিয়ে দিয়েছে কিভাবে শত্রু বানাতে হয়। আপনাকে শত্রু বানিয়েছে, আমাকে শত্রু বানিয়েছে, এখানে কতজনকে শত্রু বানিয়েছে আপনি দেখেন, খালি শত্রু, এবং শত্রু যে কঠিন শত্রু, এমন যে দেশের শত্রু, সে শুধু আমার শত্রু না, সে দেশের শত্রু, ওই ভঙ্গিতে নিয়ে গেছে। কাজে সেই সংস্কৃতি থেকে বেরিয়ে, আজকে সংস্কারের জন্য এত গলা ফাটাচ্ছি কেন আমরা, সেই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যে কথাটা বললেন, স্বপ্নের কথাটা, একটা জাতীয় ঐক্য, একটা রিকনসিলিয়েশন, সমঝোতা, এই ধরনের কোনো উদ্যোগ নেওয়ার সম্ভাবনা, বাস্তবতা কি আছে?
বলেন, আপনারা পত্রিকায় বলেন, শুরু করেন, কথা বলেন, যদি এটা কাজে লাগে। একত্র করা, সবাই একমত হওয়া, একমত হতে হবে না, একত্র হতে হবে। একমত যার যার মত, বাপের ছেলের মতে, বাপের মেয়ের মতে একমত হয় না, দেশের একমত কেমনে হবে? মত থাকবে, কিন্তু আমরা এক পরিবার।
এই আলোচনাটা যে আপনার কমিশনগুলি যে করলেন, সেই কমিশনগুলির মধ্যে দিয়েও তো আলোচনাগুলো সূত্রপাত হতে পারে, আসতে পারে।
আসতে পারে, আসতে পারে, আপনারা উৎসাহিত করেন, উৎসাহিত করেন, আসুক।
আমরা তাদেরকে উৎসাহিত করতে পারি, কথাটা বলতে পারি, আলোচনা নিয়ে আসতে পারি। কারণ শেষ বিচারে তো আমরা সংস্কার করি, নির্বাচন করি, সরকার করি, ভবিষ্যতে যে এগোই, যদি আমরা সমঝোতা একটা না হয় জাতীয়, তাহলে তো অগ্রসর করে নেওয়া কঠিন। তো সেখানে আমি মনে করি যে আপনার একটা বড় ভূমিকা নেওয়ার জায়গা আছে, আপনার উপদেষ্টা মণ্ডলী হিসাবে, সরকার হিসাবে, আপনার ব্যক্তি হিসাবে। বারবার ওইটাই মনে হয় যে আমাদের জাতির ঐক্য সমঝোতাটা খুবই জরুরি হয়ে পড়ছে বর্তমানে, আমরা যদি সত্যিকার অর্থে আমরা স্বপ্ন পূরণ করতে চাই।
ঐক্যের জন্য কিন্তু একটা বিষয় লাগে, যেখান থেকে নিয়ে ঐক্যটা সৃষ্টি হয়, ওর সবাই এটাতে মানে সেজন্য আসে। যেমন আমরা এই যে কথাটা বলছি, অন্তর্বর্তীকালীন সরকার বলছি, সেটার ঐক্যটা আসলো সংস্কার থেকে। সংস্কার বিষয়ে যদি একমত হই, সেটা কিন্তু একটা মস্ত বড় ঐক্য। যে যত মতেই আছেন আমরা সংস্কার একমত।
আর সংস্কার মানে পরিবর্তন চাই, নতুন চাই।
পরিবর্তন, আমরা অতীতে ফিরে যেতে চাই না। এটার চেয়ে বড় ঐক্য আর হতে পারে না।
আমরা কোনো আগ্রাসন সহ্য করব না। বাংলাদেশের এক ইঞ্চি জমি আমরা কাউকে ছেড়ে দেব না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
তিনি উলঙ্গ করে দিচ্ছেন আসলে কারা সাম্প্রদায়িক। তিনি প্রমাণ করে দিচ্ছেন বাংলাদেশ সাম্প্রদায়িকতার দেশ নয়, বাংলাদেশ ভালোবাসার দেশ, বাংলাদেশ বিভিন্ন গোলাপের সমন্বয়ের দেশ। এই দেশে সকল ধর্মের বর্ণের সমস্ত মানুষ আমরা মিলেমিশে আছি, কারণ বাংলাদেশ আমাদের সবার। আমরা এবার বলেছি, সোচ্চারভাবে বলেছি, আমরা বাংলাদেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না। বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সকলেই বাংলাদেশের গর্বিত নাগরিক। এই মাইনরিটি শব্দ বলে বলে অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে ব্যবহার করে একটি গোষ্ঠী মূলত দেশের বাইরে থেকেই তাদের স্বার্থ হাসিল করতে চায়। এখন আমাদের এই ভাই বোনেরাও এটা বুঝতে পেরেছেন, তারাও সোচ্চার হয়েছেন। আপনারা দেখেছেন ভারতীয় হলুদ মিডিয়া যখন বাংলাদেশের বিরুদ্ধে নিকৃষ্ট যুদ্ধ শুরু করেছে, মিথ্যা তথ্য ছড়াচ্ছে, তখন জগন্নাথ হল থেকে আমাদের হিন্দু ছেলেমেয়েরা বের হয়ে তার প্রতিবাদ করেছে। কারণ তারা প্রমাণ করেছে এদেশ আমাদের সবার, তোমরা যা বলো তা অসত্য, তা মিথ্যা, তোমরা আমাদেরকে ব্যবহার করে তোমাদের মতলব হাসিল করতে চাও, সেই সুযোগ আমরা তোমাদেরকে দেব না।
কেন ভারত এটা করে আমাদের সাথে? আমরা তাদের কি ক্ষতিটা করেছি? ভারতের কোনো আভ্যন্তরীণ ব্যাপারে আমরা হস্তক্ষেপ করেছি? ভারত বলে আমাদের দেশে সাম্প্রদায়িক সহিষ্ণুতার অভাব, সম্প্রীতির অভাব। হ্যাঁ, মানুষ দেখতে পাচ্ছে কোন বৎসর কতটা কোন ধর্মের মানুষ ভারতের উগ্র একটি সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে নির্মমভাবে নিহত হয়, সারা বিশ্ব তার সাক্ষী। বাংলাদেশে এই ধরনের নিকৃষ্ট ঘটনা ঘটে না। সর্বশেষ একটা চরমপন্থী সংগঠনের হাতে নির্মমভাবে চট্টগ্রামের আদালতে একজন আইনজীবীকে খুন করা হয়েছে। তারা চেয়েছিল এই খুনের মাধ্যমে একটা খুনের হুলি খেলতে। বাংলাদেশের মানুষ তাদের মুখে চুনকালি লেপে দিয়েছে। বাংলাদেশের মানুষ ধৈর্যের পরিচয়, সহিষ্ণুতার পরিচয় দিয়ে বলেছে, এ খুনের সাথে যারা জড়িত তাদের বিচার হবে, কিন্তু তাই বলে নির্বিচারে আমরা সবার গায়ে হাত তুলতে চাই না। ভারত কি এমন একটা উদাহরণ দেখাতে পারবে? তাদের দেশের বুকে আছে। আপনারা দেখেছেন গতকাল বিভিন্ন ধর্মের যারা সম্মানিত ব্যক্তিবর্গ তাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা একসাথে এক কাতারে দাঁড়িয়ে আওয়াজ তুলেছেন, এদেশ আমাদের সবার, আমরা এখানে কোনো সাম্প্রদায়িক বিভাজন চাই না। আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টাকে তার এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্যে। উদ্যোগ নিয়েছেন, উদ্যোগ নিয়ে থেমে গেলে হবে না, এই যাত্রা আমাদের অব্যাহত রাখতে হবে। এর আগের দিন তিনি সমস্ত রাজনৈতিক, দেশপ্রেমিক, ফেসিবাদ বিরোধী, সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে তিনি এক কাতারে দাঁড়িয়েছেন। সবাই আমরা একই আওয়াজ তুলেছি, আমরা কোনো আগ্রাসন সহ্য করব না। বাংলাদেশের এক ইঞ্চি জমি আমরা কাউকে ছেড়ে দেব না। আমাদের জীবন দিব, তবুও বাংলাদেশের আধা ইঞ্চি জমি আমরা ছেড়ে দেব না। এটি আমাদের কমিটমেন্ট। নির্বাচন হতে হবে সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য। এখানে কোনো পেশি শক্তি অথবা টাকার খেলা চলবে না। এ রাস্তা বন্ধ করতে হবে। এই রাস্তা যদি বন্ধ করতে হয় তাইলে কতগুলো প্রয়োজনীয় সংস্কারও আনতে হবে। সেই সংস্কারে সরকার হাত দিয়েছে, আমরা সরকারকে অনুরোধ করব সংস্কারে গতি বাড়ান। সংস্কারে গতি বাড়িয়ে মৌলিক সংস্কারগুলো করে একটা সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দেন। আপনারা যেন ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারেন। আপনাদের নিজস্ব কোনো এজেন্ডা থাকবে না। এজেন্ডা, জাতীয় এজেন্ডা একটাই, যে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন আপনারা উপহার দেবেন। তার জন্য যত সংস্কার প্রয়োজন তাই আপনারা করুন। আমরা আপনাদেরকে চাপ দিচ্ছি না। আবার অনুরোধ করব, আপনারা মূল্যবান সময়টাকে নষ্ট করে দীর্ঘায়িত করবেন না। আপনারা যৌক্তিক সময়ের ভিতরে এই নির্বাচন জাতিকে উপহার দেন। জাতি গত 3টা টার্ম তাদের নিজস্ব ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি। বিশেষ করে জাতির 42% ভোটার যারা যুবক, তারা একটা ভোটও দিতে পারেনি।
আমরা আমাদের যুবকদের হাত ধরে, যুবকদের বুক ছিটিয়ে যুদ্ধ করা এবং রক্তের বিনিময়ে এই স্বাধীন পরিবেশটুকু পেয়েছি। আমরা চাই আগামীতে তারা শুধু ভোট দিবে না, তারা জাতিকে নেতৃত্বও দিবে ইনশাআল্লাহ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ভারতের মতো ফকির জাতি আর আমার চোখে দেখা নাই, যারা রাস্তায় মাঠে ঘাটে প্রাকৃতিক কাজ সেরে ফেলে, যাদের পায়খানা করার জায়গা নাই, তারা অন্য দেশের বিষয় নিয়ে মাথা ঘামায়। একবারও কি ভেবে দেখেছেন বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে কথা বলার কি এমন প্রয়োজন রয়েছে ভারতের? আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের মূল্যবান অভিমত। আমি আর কথা বাড়াতে চাই না, আজকের মতো বিদায় নিতে চাই আপনাদের কাছ থেকে। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। একবারও কি ভেবে দেখেছেন বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে কথা বলার কি এমন প্রয়োজন রয়েছে ভারতের? সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।